আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে আজকে সাগরের কিছু চিত্র তুলে ধরবো। তো আপনারা দেখতে পারবেন আজকে সাগরে প্রচুর পরিমাণ বাতাস। দেখেন সাগরের পানি, ঢেউ দিচ্ছে, অসাধারণ ঢেউ। দেখেন সাগরে প্রচুর পরিমাণ বাতাস। মানে আরেকটা জিনিস দেখাবো, সাগরে আজকে একটা সুন্দর একটা জিনিস, হয়তো আপনারা অনেকেই দেখতে পারেন নাই। এটা নদীর কিনারায় চলে আসছে, যেটা থাকার কথা সাগরের মাঝখানে জেলেদের কাছে, এটা চলে আসছে একদম কিনারায়। আসলে খুব সুন্দর লাগতেছে, সেটা আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরবো। সবাই দেখে মজা পাবেন জিনিসটা, অসাধারণ, অসাধারণ, আপনারা না দেখলে মিস করবেন। তো এখন যাইতেছি, আপনাদের মাঝে তুলে ধরবো এই জিনিসটা। আপনারা ভিডিওটা ভালো করে দেখেন, লাস্ট পর্যায়ে এই জিনিসটা পাবেন। অসাধারণ একটা জিনিস, না দেখলে। ওই দেখেন, আপনাদের মাঝে এখন তুলে ধরবো এই জিনিসটা। হ্যাঁ, ওই দেখতে পাচ্ছেন, ওই দেখেন, যেটা আপনার সাগরের মাঝখানে থাকার কথা ছিল। ওই দেখেন, অসাধারণ। দেখেন জালটা কিভাবে, দেখেন, দেখতে পাচ্ছেন? দেখেন জালের দৃশ্যটা অসাধারণ, বেলুনের মতন ফুলে যাচ্ছে। আসলে এটা দিয়ে মাছ ধরার কথা, কিন্তু এটা কিনারায় চলে আসছে। অসাধারণ একটা জিনিস, না দেখলে আপনারা মিস করবেন। অবাক করার একটা দৃশ্য, দেখতে পাচ্ছেন? অসাধারণ, সে একটা জিনিস। তো আসলে এটা আমার চোখে পড়ছে, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি দেখে খুব মজা পাইবেন। দেখতে পাচ্ছেন, দেখেন, অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না। দেখেন, অসাধারণ, বেলুনের মতন ফুলে যাচ্ছে। দেখেন, বাতাস ঢুকে, হাওয়া ঢুকে বেলুনের মতন হয়ে যাচ্ছে। দেখেন, অসাধারণ। তো আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা দেখে কমেন্টের মধ্যে জানাইয়া দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।